Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি দু হাজার পঁচিশের ICDS annual survey নিয়ে আলোচনা করব। অ্যানুয়াল সার্ভে প্রত্যেক বছরই জানুয়ারি মাসে আঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা করে থাকেন এবং একটি নির্দিষ্ট ফরম্যাটে রিপোর্টটা অফিসে জমা করেন। তো এই বছরও তার অন্যথা কিছু হয়নি, নির্দিষ্ট ফরম্যাটে রিপোর্ট জমা করার কথা বলা হয়েছে। আর প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যে জুরিসডিকশন এরিয়া, সেই এরিয়াতেই এই অ্যানুয়াল সার্ভেটা করা হয়। অর্থাৎ প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যে ক্যাচমেন্ট এরিয়া, সেইখানেই ICDS সার্ভেটা করে থাকেন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা। তো এই বছরের ক্ষেত্রে হয়তো অনেকেই সার্ভে করে ফেলেছেন এবং রিপোর্টও জমা করে ফেলেছেন। যদি এরকম কেউ থাকেন যে তিনি সার্ভেটা নতুন করছেন বা তার রিপোর্ট সাবমিশনের ক্ষেত্রে কোনো কনফিউশন হয়েছে, তাহলে তিনি এই ভিডিওটা দেখতে পারেন। তো এই বছরের টাইম লাইন যেটা রয়েছে বা ডেডলাইন যেটা রয়েছে সার্ভের জন্য, সেটা হচ্ছে ছয়ই জানুয়ারি থেকে টোয়েন্টিয়েথ জানুয়ারি। এই সময়টা দেওয়া হয়েছে কিসের জন্য? For survey works and submission of data sheet to the supervisors by the Anganwadi workers. মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা এই সময়ের মধ্যে সার্ভে করবেন এবং সেটা ডেটা শিটটা বা রিপোর্টটা সেটা সুপারভাইজারকে জমা করবেন। একুশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত entry of data by the supervisor and compilation at project level. এটা হচ্ছে সুপারভাইজাররা এই ডেটাটা এন্ট্রি করবেন এবং প্রজেক্ট লেভেলের কম্পাইলেশনটা হবে থার্টি ফার্স্ট জানুয়ারির মধ্যে। আর তারপর একটা জেলার ক্ষেত্রে, সেটা আর এখানে বলছি না। তো এই হচ্ছে টাইম লাইন। তো আমি সরাসরি সার্ভের ফরম্যাটটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, যে এইবারে কি কি চেঞ্জ এসেছে বা আদৌ কোনো চেঞ্জ এসেছে কিনা। আমি চলে যাচ্ছি সার্ভের ফরম্যাটে। এটা হচ্ছে ফর এডাব্লিউসি লেভেল, অঙ্গনওয়াড়ি কেন্দ্র লেভেলের যে ফরম্যাটটা সেটা দেখাচ্ছি। প্রথমে লেখা আছে name of anganwadi worker, anganwadi ওয়ার্কারের নাম লিখবেন। নেম অফ এডাব্লিউসি অর্থাৎ আপনার কেন্দ্রের নাম লিখবেন। Eleven digit code of A W C, আপনার কেন্দ্রের যে ইলেভেন ডিজিট কোড আছে সেটা লিখবেন। এবার কি আছে, প্রথমে হচ্ছে সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বার এক, এক নম্বরটা হচ্ছে সিরিয়াল নাম্বারের জন্য। Total population as per January দু হাজার পঁচিশ survey zero to six years, শূন্য থেকে ছয় বছরের যে শিশুরা সেই শিশুদের সংখ্যাটা টোটাল নাম্বারটা চাওয়া হয়েছে, মানে টোটাল পপুলেশনটা জানতে চাওয়া হয়েছে এই দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে। তো সেই সংখ্যাটা এখানে লিখতে হবে। টোটাল পপুলেশন শূন্য থেকে ছয় বছরের, শূন্য থেকে ছয় বছরের যে শিশুরা তাদের সংখ্যাটা এখানে লিখতে হবে। Number of children zero to six months, শূন্য থেকে ছয় মাসের শিশুরা কতজন আছে। এবার ভাগ করতে ভাগ করে করে লিখতে হবে, বালক কতজন, বালিকা কতজন, বয়েজ অ্যান্ড গার্লস ভাগ করে লিখতে হবে শূন্য থেকে ছ মাস।
এরপর বলা হচ্ছে number of children six months to three years, ছ মাস থেকে তিন বছরের শিশুরা, বালক কতজন, বালিকা কতজন। আর তারপরেরটা বলা হচ্ছে number of children three to six years, তিন থেকে ছয় বছরের শিশু কতজন আছে, বালক কতজন, বালিকা কতজন। দেখুন, এবছর শিশুদের বয়সটিকে তিনটে ক্যাটাগরিতে ভাগ করে লেখা হয়েছে। প্রথমটা হচ্ছে শূন্য থেকে ছয় মাস, তারপরটা হচ্ছে ছ মাস থেকে তিন বছর, তারপরটা হচ্ছে তিন থেকে ছয় বছর। এই যে তিনটে ক্যাটাগরিতে শিশুদের বয়সটাকে ভাগ করা হয়েছে, গত বছর কিন্তু এরকম ছিল না। গত বছর প্রত্যেকটা ইয়ারের ভাগ করা হয়েছিল এরকম, মানে শূন্য থেকে ছ মাস, ছ মাস থেকে এক বছর, এক থেকে দুই বছর, দুই থেকে তিন বছর, তিন থেকে চার বছর, চার থেকে পাঁচ বছর, পাঁচ থেকে ছয় বছর, অনেকগুলো ভাগ করতে হয়েছিল। এই বছর দেখছি যে শিশুদের বয়সটাকে আর এতটা ভাগ করা হয়নি। আচ্ছা, এটা হচ্ছে শিশুদের ক্ষেত্রে। এরপর কি আছে? আচ্ছা, এইটা হচ্ছে টোটাল পপুলেশন আপনার সার্ভে এরিয়াতে। এবার দেখুন, এবারে তিন থেকে আট পর্যন্ত যে কলম, তিন থেকে আট নম্বর কলম যে যে নাম্বারগুলো বসবে সেইটার যোগফল যেন দু নম্বর কলমে সমান হয়। এই যে total population as per January পঁচিশ সার্ভে, এই যে এই দু নম্বর কলমে যেটা বসবে সেটা যেন এই তিন থেকে আট পর্যন্ত যা লিখছেন তার যোগফলের যোগফলটার সাথে সমান হয়, ম্যাচ করে। এটা একটু কেয়ারফুল থাকতে হবে। এরপর চলে যাচ্ছি total beneficiaries as per survey দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশের সার্ভে অনুযায়ী টোটাল বেনিফিশিয়ারি এখানে লিখতে বলা হচ্ছে। Number of children with special need, প্রথমেই বলা হচ্ছে যে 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 শিশুদের স্পেশাল নিড আছে, মানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের কথা বলা হচ্ছে। বয়স কতজন, গার্লস কতজন, বালক বালিকা। আপনার সেন্টারে যতজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু থাকবে আপনি তাদের সংখ্যাটা এখানে মেনশন করবেন। দুজন হলে দুজন, চারজন হলে চারজন, যতজন হবে সেই সংখ্যাটা এখানে মেনশন করবেন। এরপর হচ্ছে number of pregnant women, number of lactating women, lactating mothers. আচ্ছা, প্রেগনেন্ট উইমেনের সংখ্যা কত আর ল্যাকটেটিং মাদার্সের সংখ্যা কত, এটা লিখছেন এগারো আর বারো নম্বর কলমে। এবার কাস্ট ওয়াইজ একটু ভাগ করে নিতে হবে, সেটা এখানে দেখুন লেখা আছে নাম্বার অফ এসসি চিলড্রেন থাকে আর নাম্বার অফ এসটি চিলড্রেন থাকে। এখানে বলি, দিদিরা আমাকে বলেন যে ওবিসিদের কোনো ভাগ নেই বা জেনারেলদের কোনো ভাগ নেই। না, ভাগ থাকে না, শুধু এসসি চিলড্রেন এবং এসটি চিলড্রেনদেরটাই ভাগ করতে হয়। শূন্য থেকে ছয় মাসের কতজন এসসি শিশু আছে তার বালক এবং বালিকা আলাদা করে ভাগ করে লিখতে বলা হয়েছে। ছ মাস থেকে তিন বছর কতগুলো এসসি বাচ্চা রয়েছে, বালক বালিকা সেইভাবে ভাগ করে লিখতে বলা হয়েছে। তিন থেকে ছয় বছরের ক্ষেত্রেও তাই, কতজন এসসি শিশু রয়েছে আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে জুরিসডিকশনে তার বয়েজ অ্যান্ড গার্লস ভাগ করে লিখতে বলা হয়েছে।
নেক্সট হচ্ছে number of S T children. S T children এই ক্যাটাগরির ক্ষেত্রেও তাই, যেমনটা এসসির ক্ষেত্রেও দেখেছি। এসটি চিলড্রেনদের ছ মাসের কম শিশুদের বয়েজ অ্যান্ড গার্লস ভাগ করে লিখতে বলা হয়েছে, ছ মাস থেকে তিন বছর এবং তিন থেকে ছয় বছরে একইভাবে বালক বালিকা ভাগ করে লিখতে বলা হয়েছে। এরপর হচ্ছে টোটাল এসসি প্রেগনেন্ট উইমেন কতজন, টোটাল এসটি প্রেগনেন্ট উইমেন কতজন। আপনার আপনার অঙ্গনওয়াড়ি জুরিসডিকশনে কতজন এসসি প্রেগনেন্ট উইমেন আছে, গর্ভবতী মহিলা আছে সেটা লিখবেন, কতজন এসটি প্রেগনেন্ট উইমেন আছে সেটা লিখবেন এখানে। সিমিলারলি নার্সিং মাদার বা প্রসূতি মায়ের ক্ষেত্রেও তাই, এসসি কতজন এবং এসটি কতজন সেটা এখানে মেনশন করবেন। এরপর হচ্ছে কিশোরী কন্যাদের ক্ষেত্রে এই যে লেখা আছে দেখুন, সার্ভে অফ অ্যাডোলেসেন্ট গার্লস, মানে কিশোরী কন্যাদের যে সার্ভেটা হবে সেই ফরম্যাটটা দেখুন। দশ থেকে এগারো বছরের যে কিশোরীরা তাদের ইন স্কুল কতজন এবং আউট অফ স্কুল কতজন। ইন স্কুল তো তারা স্কুলেই যাচ্ছে, আর আউট অফ স্কুল কিন্তু তারা মনিটরিং হবে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা মনিটর করবেন, তাদেরকে আইএফএ দেবেন, সেই কাজগুলো ওয়ার্কার দিদিরা করে থাকেন আউট অফ স্কুলদের ক্ষেত্রে। তো সার্ভেতে ইন স্কুল এবং আউট অফ স্কুল দুটো ডেটাই তুলতে হয় এবং সেটা জেনারেল, এসসি, এসটি, ওবিসি চারটে ভাগ করেই লিখতে বলা হয়েছে, কাস্ট ওয়াইজ ভাগ করে এখানে লিখতে বলা হয়েছে। তো দশ থেকে এগারো বছরের যে কিশোরী কন্যারা তাদের ইন স্কুলে কতজন এবং আউট অফ স্কুলে কতজন এবং তার মধ্যে জেনারেল, এসসি, এসটি, ওবিসি কতজন, এইভাবে ভাগ করে করে লিখে দেবেন। সিমিলারলি এগারো থেকে চোদ্দ বছর বয়সের ক্ষেত্রেও যা, আর চোদ্দ থেকে আঠেরো বছর বয়সের জন্য সেম। আউট অফ স্কুল কিশোরীদের আমরা সর্বতোভাবে চেষ্টা করব যাতে স্কুলে ভর্তি করানো যায়, তারা স্কুলে পড়তে পারে, পড়াশোনা করতে পারে, স্কুলে যাওয়ার সুযোগ পেতে পারে। এটা সবসময় চেষ্টা করতে হবে আউট অফ স্কুল যারা আছে তাদের যেন স্কুলে পাঠানোর ব্যবস্থা করা যায়। এটা প্রয়োজনে অফিসে যোগাযোগ করতে হবে, অফিসে সহযোগিতা নিতে হবে। তো এটা হচ্ছে সার্ভে, এই বছরের জন্য সার্ভে রিপোর্ট এইটাই, এই ফরম্যাটেই সার্ভে রিপোর্ট আপনারা জমা করবেন। আমি শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কেন্দ্র লেভেলেরটাই দেখালাম, প্রজেক্ট আর ডিস্ট্রিক্ট লেভেলেরটা সেটা দেখানোর দরকার পড়বে না, এটা অফিস থেকে কম্পাইলেশন হবে, সেজন্য আমি আর দেখাচ্ছি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।